আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। তো এখানে ছেলেকে স্কুলে দিয়ে একটু বাজারে গিয়েছিলাম। বাজারে থেকে কিছু ফল কিনে নিয়ে আসলাম। তো দেখা যায় বাসার ফল সবসময় আমার হাজব্যান্ডই কিনে, আমার কেনা হয় না। তো যাই হোক, কলাগুলো কিন্তু বেশ ফ্রেশ ছিল, কিন্তু আমার থেকে দামে একটু বেশি রেখেছে। আর এই কথাটা বাসার সবাই বলছে, আমি না। তো যাই হোক, আরেকটা কাঁঠাল কিনেছি 100 টাকা দিয়ে। তো কাঁঠালটা কেনার সময় আমি ভাইকে বলেছিলাম যে, ভাই, আমাকে শক্ত একটা কাঁঠাল দিবেন, যাতে ভিতরে ভাঙলে কোষগুলো যাতে বেশ শক্ত শক্ত হয়। তো যাই হোক, কাঁঠালটা কিন্তু বেশ সুস্বাদু ছিল। তো এখানে আমি দুপুরের রান্নাবান্না করতে চলে এসেছি। তো আজকে একটু ভাবলাম আজকে একটু সাদা পোলাও করব। আর যেহেতু মুরগি ম্যারিনেট করা আছে, আর একটু মুরগি লাল লাল করে, যেহেতু সস বা ওই ধরনের বেশি মশলা দিয়ে গ্রিল করলে আমার বাসার সবাই, আমার হাজব্যান্ড আর বাচ্চা বেশি পছন্দ করে, তো সেজন্য তাদের জন্য এটা করে নিচ্ছি। এটা সাদা পোলাও দিয়ে এই মুরগির গ্রিল বা পোড়া মুরগি যাই হোক, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আর আমি এখন ইদানিং যেহেতু মাংসটা বেশি পছন্দ করে ওরা, তো সে কারণে একটু চেষ্টা করি আগেভাগে ম্যারিনেট করে রাখার জন্য। দেখা যায় যখন খেতে ইচ্ছে হয় তখন এভাবে নামিয়ে ভেজে ওদেরকে দিতে পারি, কষ্টটুকুও কম হয়। আর দেখা যায় এভাবে ম্যারিনেট করা থাকলে একটু নুডলস, পাস্তা বা যেটাই করি না কেন সেটাতেও দেওয়া যায়। তো এখানে আমার পোলাওটা হয়ে গিয়েছে, একদম ঝরঝরে পোলাও। আর আমি পোলাওটা বেশিরভাগ রাইস কুকারে করার চেষ্টা করি, কারণ রাইস কুকারে দমে দমে যখন পোলাওটা হয় না, তখন কিন্তু বেশ ঝরঝরে হয়। আর এখানে বাসায় অন্যান্য বাবা মার জন্যে একটু দেশি মুরগি রান্না করছি, কারণ ওনারা পোড়া পোড়া মুরগিটা তেমন খেতে চায় না। তো এখানে ভাবলাম ওনাদের জন্য একটা দেশি মুরগি রান্না করি। তো যাই হোক, রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু শেষে আমি একটু বিকালবেলায় ছাদে যাওয়ার চেষ্টা করি, কারণ নিজেকে একটু সময় দেওয়া উচিত আমার মনে হয়। কারণ সারাদিন দেখা যায় অনেক কাজের মাঝে নিজেকে একটু সময় দেওয়া উচিত। আর যখন ছাদে যাই তখন যে একটা ঠান্ডা বাতাস মুখে আসে বা পুরো শরীর জুড়ে এতটা সতেজ মনে হয়, নিজেকে এতটা হালকা পাতলা লাগে। তো যাই হোক, এ কারণেই নিজের জন্যেই আসলে ছাদে যাওয়া। তো বেশ খানিকক্ষণ আমি আর আমার ছেলে ছাদে ছিলাম। আর যখন আমরা ছাদে যাই তখন অবশ্যই এই সুন্দর আকাশটা আমরা কিন্তু ভিডিও করে নিয়ে আসি, আমি অথবা আমার ছেলে। তো আজকের এই আকাশটা ভিডিও করেছে কিন্তু আমার ছেলেই। মাশাল্লাহ, ওর ভিডিও করাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে।
আর এখানে একটা মজার ব্যাপার হলো কি, আমি ফেসবুকে দেখি কি বিভিন্ন আপুরা স্ট্যাটাস দেয় বা ভিডিও দেয়, রাতের 2:30টা বাজে তারা উঠে তাদের বাচ্চা অথবা হাজব্যান্ড আবদার করলো চাউমিন খাওয়ার জন্য বা বিভিন্ন কিছু, যাই হোক, যার যে রুচি মতো, যেই রুচিসম্মত খাওয়াটা, সেটা কিন্তু মাঝরাতেই আবদার করে বসে। তো আমি মানে এটাকে তেমনভাবে নিতাম না, কিন্তু এখন দেখি এই জিনিসটা আমার বাসায় প্রায় হচ্ছে। সেদিন রাতের 1:30টার দিকে আমার হাজব্যান্ড আমাকে বলল যে তার নুডলস বা চাউমিন জাতীয় ঝাল ঝাল জাতীয় কিছু একটা খেতে ইচ্ছা করছে, যে তাকে রান্না করে দিতে হবে এখনই। আর আমার সাথে তো আমার ছেলে আছেই আমার হাজব্যান্ডকে সাপোর্ট করার জন্য। তো যাই হোক, তাদের বাপ ছেলের আবদার রাখার জন্য এ রাতের 1:30টায় আমি চলে এসেছি চাউমিন রান্না করার জন্য। তো এখানে যেহেতু আমি মুরগিটা আগে থেকেই মেরিনেট করে রাখি, তো যাই হোক চাউমিনটা রান্না করতে আমার একটুও কষ্ট হয়নি। তো যাই হোক, ওদের খুশি।